আজকে শুরুতেই প্রশ্নটা সোজা, এই জুলাই সনদ কি সত্যিই জনগণের মুক্তির সনদ, নাকি এটা শুধু কাগজে কলমে রাজনৈতিক দলগুলোর মেকি মহড়া? যুক্তরাজ্যের সাংবাদিক ডেভিড বার্গম্যান কোনো ধরনের রাগঢাক না করেই বলেছেন, সনদটা জটিল, এর কিছু প্রস্তাব ভালো, কিন্তু বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন রয়েছে, বিশেষ করে নিহতের সংখ্যা নিয়ে, এটা ৮৫০ না ১৪০০। আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, সনদ নিয়ে কথা বলতে গেলে শুরুতেই বুঝতে হবে এটা প্রগতিশীল সংস্কার নাকি কাগুজেগুলি। এই সনদে সরকারি প্রতিষ্ঠানকে স্বাধীন করার কথা বলা হয়েছে, প্রধানমন্ত্রীর হাতে ক্ষমতা কমানোর প্রস্তাবও আছে। শুনতে কিন্তু এগুলো বেশ দারুণ, কিন্তু দর্শক আপনিই বলুন, বাংলাদেশে কি কোনো দল কখনো ক্ষমতা ছাড়তে রাজি হয়? সনদে ধর্মনিরপেক্ষতা নিয়ে কৌশলী খেলার চেষ্টা করা হয়েছে বলে মনে করেন বার্গম্যান। তিনি বলেন, রাষ্ট্র পরিচালনার মূলনীতি অংশে সমতা, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায়, গণতন্ত্র, ধর্মীয় স্বাধীনতা এবং সম্প্রীতি, এই শব্দগুলো ঢুকিয়ে ধর্মনিরপেক্ষতা শব্দটা নিয়ে এক ধরনের কৌশলী অস্পষ্টতা রাখা হয়েছে। বার্গম্যান বলছেন, বাংলাদেশের রাজনীতিতে ইসলামী ডানপন্থীদের উত্থান মাথায় রেখেই এটা করা হয়েছে। মানে সবাই খুশি, কিন্তু আসল শব্দটা বাদ। ধর্মনিরপেক্ষতা নিয়ে এই কৌশলী অস্পষ্টতা বা বিতর্ক, এটা কি ভবিষ্যতে নির্বাচিত সরকারের জন্য রাখা হলো? তারা এটার মীমাংসা করবে? আমার প্রশ্ন, এটা কি আসলে রাজনীতির চাতুরি? এরপর দেখা যাক দ্বিতীয় কক্ষ নিয়ে কি বলা হচ্ছে। দ্বিতীয় কক্ষের আসল উদ্দেশ্য কি? ক্ষমতা নিয়ন্ত্রণ না নতুন নাটক? সংসদে দ্বিতীয় কক্ষ থাকবে, কথাটা শুনতে ভালো, কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশে কখনো ক্ষমতাধররা নিজেদের ওপর অন্য কাউকে নিয়ন্ত্রণ নিতে দিয়েছে? দ্বিতীয় কক্ষ কি প্রধানমন্ত্রী এবং যে কোনো নতুন সরকারের ক্ষমতার উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে দেবে বা পারবে? শেষ পর্যন্ত এটা কার্যকর হবে তো, নাকি কাগজেই আটকে থাকবে? সনদে কি সংবিধানকে পাশ কাটানো হয়েছে, এমন একটি প্রশ্ন কিন্তু তুলেছেন তিনি। বার্গম্যান বলছেন, এই নথিকে বর্তমান সংবিধানের চেয়েও সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন হিসেবে প্রতিষ্ঠার চেষ্টা করা হয়েছে। বলা হয়েছে, জুলাই সনদ রাজনৈতিক দলগুলোর মধ্যে সম্মতিমূলক দলিল এবং জনগণের ইচ্ছার সুস্পষ্ট ও সর্বোচ্চ প্রকাশ।
বার্গম্যান বলছেন, সনদের প্রস্তাব নিয়ে ঐকমত্য হয়েছে অভ্যন্তরীণভাবে অগণতান্ত্রিক কিছু রাজনৈতিক দলের মধ্যে, যেগুলোর অধিকাংশই খুব ছোট, যারা 2008 সালের পর 2025 পর্যন্ত কোনো ধরনের অবাধ ও সুষ্ঠু নির্বাচনে পরীক্ষিত হয়নি অথবা জাতীয় কোনো নির্বাচনে তারা কখনো অংশ নেয়নি। এমন কিছু দলের একমত হওয়া কোনো বিষয়কে জনগণের ইচ্ছার সুস্পষ্ট ও সর্বোচ্চ প্রকাশ হিসেবে গণ্য করতে নারাজ তিনি। তার মতে বিষয়টি সত্যিই হাস্যকর। নিহতের সংখ্যা নিয়েও বিভ্রান্তি, ৮৫০ বনাম ১৪০০ বা ১৪০০, এখানেই বোমাটা ফাটিয়েছেন বার্গম্যান। জুলাই সনদ বলছে নিহতের সংখ্যা ১৪০০-র বেশি, কিন্তু সরকারের স্বাস্থ্য অধিদপ্তর বলছে ৮৩৬ জন। আবার এই ৮৩৬ জনের মধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা আওয়ামী লীগের কর্মীদের হাতে নিহত হননি এমন কিছু নামও কিন্তু রয়েছে। বার্গম্যান বলেছেন, সম্প্রতি ঘোষিত জুলাই ঘোষণাপত্র, যেটি প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন, সেখানেও নিহতের সংখ্যা বলা হয়েছে প্রায় ১০০০। জাতিসংঘের তথ্যানুসন্ধান প্রতিবেদনে বলা হয়েছে ১৪০০ মানুষ নিহত হয়ে থাকতে পারে। এই থাকতে পারার অর্থ নাও থাকতে পারে, নাও হতে পারে। আবার এই ১৪০০ জনের মধ্যে ৫২ জন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ছিলেন, তাদেরকে কে মারল? এছাড়া আওয়ামী লীগের কর্মীদের বিরুদ্ধে প্রতিশোধমূলক সহিংসতার ঘটনায় শতাধিক মানুষ, এটি অবশ্য তিনি বলছেন, এটি নিশ্চিত নন, তিনি ধারণামূলকভাবে বলছেন শতাধিকের বিষয়টি, নিহত হওয়ার বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে। তার মানে কোনো সংখ্যাকেই আপনি একেবারে সুস্পষ্ট বলে গ্রহণ করতে পারছেন না। তাহলে এমন একটি স্পর্শকাতর বিষয় নিয়ে এই অতিরঞ্জনের মানে কি? এটি কি আসলে রাজনৈতিক মাইলেজ অর্জনের চেষ্টা? তাই এখনই চূড়ান্ত তালিকা না হলে এই বিতর্ক জুলাই শহীদদের নিয়ে জল আরো ঘোলা করার সুযোগ তৈরি করে দেবে বলে আমি মনে করি। তাই এর একটি সন্তোষজনক মীমাংসা হওয়া দরকার। আমি মনে করি প্রকৃত নিহতের চূড়ান্ত তালিকাটি এই সরকারেরই করে যাওয়া উচিত। পরে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় এসে তাদের দলীয় মাহাত্ম্য ও বীরত্ব নিরঙ্কুশ করতে যেন এর মধ্যে কোনো রকমের ছুরি কাঁচি চালাতে না পারে। আমরা তো দেখেছি মুক্তিযোদ্ধাদের তালিকা নিয়ে কি হয়েছে গত ৫২-৫৩ বছর ধরে। তাই জুলাই শহীদদের নিয়ে ধান্দাবাজির নতুন দোকান খোলা রাখা উচিত হবে না। সরকার আন্দোলনে অংশগ্রহণকারী সকল কর্তৃপক্ষের সম্মতিতে চূড়ান্ত তালিকা প্রস্তুত করুক, এটি আমার ব্যক্তিগত মতামত। এতে সংখ্যাটা ৮৫০ হোক আর ১৪০০ হোক, এটা নিয়ে পরে আর কোনো কথা বলার সুযোগ থাকবে না। অর্থাৎ তালিকায় একটা ফুল স্টপ বসিয়ে দিতে হবে।
আহতের তালিকাটাও একইভাবে করা দরকার। এজন্য স্বাস্থ্য অধিদপ্তরের সরকারি যে পরিসংখ্যান আছে, সেই পরিসংখ্যানে উল্লিখিত আহতের সংখ্যা সেটিকে বিবেচনায় নিয়ে এটাও চূড়ান্ত করা যেতে পারে। এতে প্রকৃত আহতের সংখ্যা ২০,০০০ হোক বা কম বেশি হোক, এটা নিয়ে পরে আর কেউ কোনো কথা বলতে পারবে না, বললে সেটি গ্রহণ করা হবে না। বার্গম্যান লিখেছেন, ২০০৯ থেকে ২০২৪ পর্যন্ত আওয়ামী লীগ আমলের কথা উল্লেখ করে সনদে বলা হয়েছে, ভিন্ন মতাবলম্বী, কোট আনকোট, ভিন্ন মতাবলম্বী ও সমালোচকদের গণতান্ত্রিক ও মানবাধিকার হরণ করেছিল এবং রাষ্ট্রীয় মদদে গুম, হত্যা, নিপীড়ন, নির্যাতন, মামলা মোকদ্দমা এবং হামলার মাধ্যমে নৈরাজ্য, সন্ত্রাস ও ভীতির রাজত্ব কায়েম করেছিল আওয়ামী লীগ, যার মধ্যে ২০০৯ সালের বিডিআর হত্যা এবং ২০১৩ সালের শাপলা চত্বরের হত্যাকাণ্ড রয়েছে। বার্গম্যান বলছেন, আওয়ামী লীগ নৈরাজ্য, সন্ত্রাস ও ভয়ের রাজত্ব প্রতিষ্ঠা করেছিল এমন দাবি অতিরঞ্জিত, অর্থাৎ তিনি এটি মানতে চাচ্ছেন না। একই সাথে বিডিআর হত্যাকাণ্ডকে অন্তর্ভুক্ত করায় উদ্বেগ প্রকাশ করেছেন বার্গম্যান। তিনি প্রশ্ন তোলেন, এ ঘটনা কিভাবে আওয়ামী লীগের নৈরাজ্য, সন্ত্রাস ও ভয়ের রাজত্বের অংশ হতে পারে? তিনি বলেন, একটা জল্পনা অবশ্য আছে, আওয়ামী লীগ সরকার সেনা কর্মকর্তাদের হত্যা করার মাধ্যমে সেনাবাহিনীর মাথা ছেঁটে ফেলার ষড়যন্ত্র করেছিল, যদিও এখনো পর্যন্ত এই যুক্তির সমর্থনে কোনো বাস্তব প্রমাণ নেই। তাহলে সনদটি কিভাবে বিডিআর হত্যাকাণ্ডকে রাষ্ট্রীয় নৃশংসতার তালিকায় অন্তর্ভুক্ত করতে পারে? তিনি মনে করেন, বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় সরকারকে ইচ্ছাকৃত হত্যার চেয়ে, মানে আওয়ামী লীগ সরকারকে ইচ্ছাকৃত হত্যার চেয়ে খুব বেশি হলে অব্যবস্থাপনার জন্য অভিযুক্ত করা যেতে পারে। দর্শক, বার্গম্যানের বিশ্লেষণ পরিষ্কার। জুলাই সনদে কিছু ভালো প্রস্তাব আছে, কিছু অতিরঞ্জন আর অস্পষ্টতা আছে। এইগুলোই এই নথিকে দুর্বল করেছে বলে মনে করা হচ্ছে। নিহতের সংখ্যা নিয়ে যে খেলাটা হচ্ছে তা বন্ধ না করলে এই সনদ কখনোই বিশ্বাসযোগ্য হবে না। আপনাদের কাছে শেষ প্রশ্ন, এটা কি সংস্কারের সনদ নাকি সংখ্যার খেলায় সাজানো এক রাজনৈতিক নাটক? শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফিজ।